দেব দেবী কাকে বলে? দেব দেবী বলতে বোঝানো হয় হিন্দু ধর্মে পূজিত ঈশ্বর ও ঈশ্বরীদের। দেব শব্দটি পুরুষ দেবতাদের বোঝায়, যেমন বিষ্ণু, শিব, ব্রহ্মা। দেবী শব্দটি নারী দেবতাদের বোঝায়, যেমন লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী। এরা সবাই বিভিন্ন শক্তির প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় দেবদেবীরা সৃষ্টির রক্ষক ও ধ্বংসের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত। এদের বিভিন্ন রূপ, অবতার ও উপাখ্যান আছে, যা পুরাণ ও ধর্মগ্রন্থে বিস্তারিত বর্ণিত হয়েছে। ঈশ্বর কাকে বলে? ঈশ্বর হলো সেই সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী সত্তা, যিনি সৃষ্টির মূল কারণ এবং যিনি সমস্ত জগৎকে নিয়ন্ত্রণ ও রক্ষা করেন। হিন্দু দর্শনে ঈশ্বরের ধারণা বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। এক নম্বরে অদ্বৈত, ঈশ্বর আর আত্মা নিজস্ব সত্তা, এক ও অভিন্ন। ঈশ্বর নিরাকার ও নির্গুণ ব্রহ্ম। দ্বৈত, ঈশ্বর ও আত্মা আলাদা সত্তা, ঈশ্বর একমাত্র পূজার যোগ্য, যেমন বিষ্ণু ও কৃষ্ণ। ঈশ্বরই সর্বসত্তার আশ্রয়, কিন্তু তার মধ্যে আত্মা ও প্রকৃতি যুক্তভাবে বিদ্যমান। সনাতন ধর্মে ঈশ্বরের ধারণা বহুমাত্রিক ও গভীর। মূলত ঈশ্বরকে তিনভাবে ভাবা হয়, যেমন ব্রহ্মা, ত্রিদেব ও দেবী শক্তি। ব্রহ্মা নিরাকার, নির্গুণ, নির্লিপ্ত, সর্বশক্তিমান ঈশ্বর। তিনি সৃষ্টি, পালন ও সংহার সবকিছুই উৎস। একে বলা হয় পরম ব্রহ্ম, যিনি রূপে অরূপে, গুণে নির্গুণে সর্বস্ব বিরাজমান। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব সংহার বা রূপান্তর করেন। শক্তিতত্ত্বে বিশ্বাসীরা ঈশ্বরকে মহাশক্তি রূপে পূজা করেন। অবশ্যই সনাতন ধর্মের দেবদেবীর সংখ্যা অসংখ্য এবং প্রতিটি দেবতা কোনো না কোনো শক্তির বা জীবনের এক বিশেষ দিকের প্রতীক। যেমন নরসিংহদেব বিষ্ণুর চতুর্থ অবতার, অর্ধসিংহ অর্ধ মানব রূপে তিনি হিরণ্যকশিপুকে বধ করেন। বামনদেব বিষ্ণুর পঞ্চম অবতার, ছোট দেহধারী ব্রাহ্মণ রূপে বলিকে তিন পা মাপে। বুদ্ধদেব বিষ্ণুর নবম অবতার হিসেবে গৃহীত, অহিংসার ও জ্ঞানের প্রতীক। কল্কিদেব ভবিষ্যতের অবতার, কলিযুগের শেষে তিনি আবির্ভূত হবেন। এছাড়া দুর্গা, কালী, ত্রিপুরা সুন্দরী, অন্নপূর্ণা। দুর্গা মহাশক্তির রূপ, অসুর নিধনে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত। কালী কাল বা সময়ের দেবী। ত্রিপুরা সুন্দরী শ্রী বিদ্যা উপাসনালয় পূজিত, সৌন্দর্য ও শক্তির প্রতীক, শাস্তি ও ন্যায়ের প্রতীক। রাহু কেতু ছায়াগ্রহ কার্মিক শক্তির প্রতীক। এছাড়া রয়েছে অগ্নি, ইন্দ্র, বায়ু, যম ও বরুণ দেব। প্রত্যেক দেবদেবীর পেছনে বিশেষ প্রতীক, বাহন, মন্ত্র ও উৎসব রয়েছে। উপনিষদে বলা হয়েছে, একং সদিপ্রাং বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকেন। অর্থাৎ বলতে গেলে চলে সনাতন ধর্মে ঈশ্বর একজনই, তিনি ব্রহ্ম, বিষ্ণু, শিব, দেবী বা যে কোনো রূপে প্রকাশিত। রূপভেদের মাধ্যমে ভক্তি সহজ হয়, কিন্তু ঈশ্বরের মূল সত্তা এক ও সর্বব্যাপী। আবার বৈষ্ণব ধর্মে ভগবান বিষ্ণু বা তার অবতার কৃষ্ণ ও রামচন্দ্র। আবার বিশ্বাস বলতে বিষ্ণু সর্বোচ্চ ঈশ্বর, যিনি জগৎ সৃষ্টি, পালন ও লীলা করেন। শৈব ধর্মে ঈশ্বর ভগবান শিব বা মহাদেব। শাক্ত ধর্ম ঈশ্বর আদ্যাশক্তি, যেমন দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী। বলতে গেলে চলে ঈশ্বর বিভিন্ন রূপে আমাদের ভিতরে বিদ্যমান।